হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আসিফ আহমেদ, আমিন অটোর ওনার। তো এই পাশে যে টেলিটক নাম্বারটা দেওয়া আছে সেটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। কারো যদি কোনো helmet লাগে তো আমাকে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে। তো আজকে আমি আপনাদেরকে আরও বেশ কিছু প্রোডাক্ট দেখাবো। সেটা হলো স্টার্সের থান্ডারের নতুন কিছু গ্রাফিক্স আসছে, সেগুলো গ্রাফিক্স নিয়ে আমি আজকে আপনাদেরকে একটা ভিডিও শর্ট করে বানিয়ে দিব। তো আশা করি আপনাদের helmet গুলো পছন্দ হবে। জি,
এই হলো স্টার্সের টোটাল আপনার দশটা আছে এই শেপের থান্ডার নতুন করছে। তো আশা করি সবার ভালো লাগবে। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, লাস্টে টু ডাবল নাইন। কারো যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নেন, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিলেই হবে। এবং আপনাদের কোন helmet টা ভালো লাগে সেটা আমাকে বললেই হবে, এবং সেখানে আমি প্রাইস টাইস সব বলে দিব। তারপরে আরেকটা আছে, জাস্ট স্ক্রিনশট নেন। অনেক অসাধারণ অসাধারণ গ্রাফিক্স হচ্ছে থান্ডার এবার, সব সব হলো আপনার ক্লাসিক গ্রাফিক্স, উরুস দুরুস কিছু নাই। হ্যাঁ, জাস্ট দেখতে পারেন, কোনো উরুস দুরুস নাই। এগুলো আপনার ডট এবং আইএসআই সার্টিফাইড, প্যাডিং খুলে ওয়াশ করতে পারবেন, এগুলো দেখতে পারেন। তারপরে আরেকটা আছে থান্ডারের, এবার ডট আইএসআই সার্টিফাইড। আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়াই আছে, লাস্টে two double nine Teletalk number, সেখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। অনেক সময় দেখা যায় ফোন ধরতে পারি না, কারণ অনেক মানুষ ফোন করে, তো দোকানের নাম্বার অনেক মানুষ ফোন করে, তাই অনেক সময় ধরতে পারি না। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে আশা করি কেউ যদি আপনাকে আমাকে নক করে, তো সেক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এটা আরেকটা আছে, দেখেন। এগুলোর সাইজটা বলে দেই আমি মাঝখান দিয়ে। এগুলোর সাইজ আছে আপনার এল এবং এক্সেল। যাদের মাথা মনে করেন যে বাইশ ইঞ্চি, রাউন্ড শেপের বাইশ ইঞ্চি, যেমন আমারটা হলো বাইশ ইঞ্চি, সেক্ষেত্রে আমার আপনার এল সাইজটা লেগে যায়। আর যাদের মাথা একটু বড়, বাইশ ইঞ্চি থেকে একটু বড়, তাদের আপনার এক্সেল সাইজটা হলেও হবে। এগুলো আপনার সাইজ দুইটাই আছে, এল এবং এক্সেল। এবং দেখতে পারেন এই গ্রাফিক্সটাও সবগুলো একটা থেকে একটা কম না, থান্ডার বলে কথা। সবগুলো লক আপনার এরকম সিস্টেম, লকটা খুবই মজবুত হয় এবং ভাইজারটাও অনেক স্ট্রং হয়, সহজে ভাঙে না। এখন আরেকটা প্রোডাক্ট দেখেন, সবগুলাই নতুন গ্রাফিক্স আনছে থান্ডার। অনেকদিন ধরে থান্ডারের নতুন গ্রাফিক্স আসতেছিল না, এখন আশা করি আস্তে আস্তে এই গ্রাফিক্সগুলো আপনারা কন্টিনিউ পাবেন। এগুলো অনেক সময় অনেক দিনের ভিডিও দিচ্ছি না, অফলাইনে বেচতেছি, অনেক ভালো ভালো সেল হচ্ছে, তো আশা করি অনলাইনেও এগুলো ভালো যাবে। দেখতে পারেন থান্ডার।
এগুলোতে আপনার গ্লাস দুই রকমের আছে, একটা হলো আপনার ব্ল্যাক, একটা হলো তিন রকমের আছে, সরি ব্ল্যাক, মার্কারি এবং হোয়াইট। আপনাদের যেটা ভালো লাগে সে ভাইজারটা আপনারা নিতে পারেন। প্যাডিং খুলে ওয়াশ করতে পারবেন। শেপটা পুরো ডাইনামিক একটা শেপ। যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন, নিয়ে আমাকে জাস্ট নক করলেই হবে। এই যে দেখেন, কিছুটা আবার কার্বনের মতো কালার করেছে, হ্যাঁ দেখতে পারেন, খুবই আনকমন আনকমন কালার। আশা করি কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর হয়েছে, আশা করি সবার ভালো লাগবে। লাস্ট হলো এটা, এই হলো দশ নাম্বার helmet, ডট এবং আইএসও সার্টিফাইড। আমরা এটা আপনার অনলাইন কুরিয়ার সার্ভিস যেগুলো আছে, যেমন স্টেড ফাস্ট আছে, স্টেড ফাস্টের মাধ্যমে আমরা helmet গুলো পৌঁছিয়ে দিয়ে থাকি। আপনারা যে helmet টাই ভালো লাগে সেটা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। চেষ্টা করব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে helmet গুলো পৌঁছিয়ে দিতে। তো আর এই সাইডে কিছু ভেগে helmet আছে, ভেগাগুলো আজকে করবো না। তো এখন আমি বলে দিই এগুলোর প্রাইসটা কিরকম। এগুলো আপনার পড়বে তেইশশো টাকা, তেইশশো টাকা পড়বে থান্ডার গুলো। আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে আপনার চার্জটা পড়বে হলো গিয়ে, যদি ঢাকার বাইরে হয়ে থাকে চার্জ পড়বে হলো একশো আশি টাকা, এবং ঢাকার ভিতরে যদি হয়ে থাকে সেক্ষেত্রে চার্জ পড়বে একশো টাকা, এবং ঢাকার সাব ঢাকা যেগুলো, যেমন গাজীপুর, তারপরে আশেপাশে যেগুলো আছে সাভার, সেখানে পড়বে আপনার একশো তিরিশ টাকা। তো আশা করি আমি ভিডিওটাতে সম্পূর্ণ সবকিছু ডিটেলস বলার চেষ্টা করেছি এবং চেষ্টা করব সবসময় আপনাদের পাশে থাকার। আমার এই এখানে ভেগার কালেকশনও দেখতে পারেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে যদি কারো কোনো কিছু পছন্দ হয়ে যায়, এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে গোল একটা টিক মার্ক করে দিলে আমি বুঝতে পারবো যে আপনার কি লাগবে। তো আশা করি এই ছিল ভিডিও। ইনশাল্লাহ নেক্সট টাইম আরো অনেক প্রোডাক্ট নিয়ে আসবো এবং মিড রেঞ্জের যা লাগে, মনে করেন যে পঁচিশশো থেকে বাইশশো তেইশশো থেকে সাড়ে পাঁচ ছয়ের মধ্যে যা আছে সব আস্তে আস্তে দোকানে উঠানোর চেষ্টা করবো এবং আপনারা ভবিষ্যতে সেই প্রোডাক্টগুলো পাবেন। জি, আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ ফ্রম amin অটো। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।